হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি হরি বল। আমাদের শুভ একাদশী তিথি, এই একাদশীর নাম হল মোক্ষদা একাদশী। কোন সময়ে, দিন তারিখ চোদ্দই অগ্রহায়ণ, একই ডিসেম্বর সোমবার এই একাদশী তিথি পালন হবে। এই একাদশী তিথির বিশেষ মহিমা অন্য অন্য একাদশী হইতে। মনোযোগে আপনারা শ্রবণ করবেন, আমরা বিস্তারপূর্বক শ্রবণ করব। এই একাদশী ব্রতের কখন পালন করব, পালনের সময় আমরা বলে দেব। এই একাদশী তিথি বিশেষ করে তাদের যাদের পিতৃকুল মাতৃকুল অধোগতি হয়ে থাকেন, নরক গতি, এই একাদশী তাদের জন্য যথেষ্ট। একাদশীর ফল তাদেরকে প্রদান করলে তাদের ঊর্ধ্বগতি হয়, তাদের আত্মকল্যাণ হয়। এই মোক্ষদা একাদশী তিথিতে কুরুক্ষেত্রের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে তিনি শ্রীমদ্ ভগবদ গীতা জ্ঞান তিনি উপদেশ করেছিলেন। অর্জুন কেবল উপলক্ষ মাত্র, জগৎ কল্যাণের জন্য ভগবান তিনি আমাদের উপদেশ করেছেন। এই যে গীতা ভগবত মুখনিসৃত বাণী, তাহলে এই একাদশী তিথিতেই প্রকটিত হয়েছেন, আবির্ভূত হয়েছেন। তাহলে এই একাদশীর কত মহিমা, কত মাহাত্ম্য। আসুন আমরা বিস্তারপূর্বক আমরা শ্রবণ করব। শাস্ত্রের মধ্যে যেমন রয়েছে, যুধিষ্ঠির মহারাজ তিনি জিজ্ঞাসা করিলেন, হে দেবদেব, হে জগন্নাথ, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি, আমি প্রণাম করি।
আপনি ত্রিলোকের সুখদায়ক, ভগবান তো সবকিছু। যুধিষ্ঠির মহারাজ বলছেন, বিশ্বেশ্বর মানে বিশ্বের ঈশ্বর, বিশ্বকর্তা ও পুরুষোত্তম একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। আমার একটি জিজ্ঞাসা, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তাহার কি নাম, কি বিধি? এই একাদশীতে কোন দেবতার পূজন হবে তাহা বিস্তারপূর্বক আমায় বলুন। যুধিষ্ঠির মহারাজ তিনি প্রশ্ন করলেন, ভগবান শ্রীকৃষ্ণ তিনি উত্তর প্রদান করবেন। শ্রীকৃষ্ণ কহিলেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন করিয়াছেন। এই প্রশ্নের দ্বারায় আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হইবে। এই অগ্রহায়ণী শুক্লপক্ষীয় একাদশীর কথা আমি বলিতেছি, তুমি শ্রবণ করো। শ্রবণের এমনই মহিমা, ভগবান বলছেন। এই একাদশীর মহিমা কথা বলছেন, শ্রবণ করলেই বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। কিসের? বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। মন দিয়ে শুনবেন। একাদশী তিথি ব্রত ধারণ করলে, একাদশী ব্রত করলে, এই একাদশীর দিনে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ না করলে একাদশী পরিপূর্ণ হয় না। তাহলে এই একাদশী শ্রবণ মাত্রই বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। এই একাদশী মোক্ষদা নামে কথিত। ইনি সর্বপাপ বিনাশিনী, সমস্ত ব্রতের মধ্যে ইনি হলেন সর্বশ্রেষ্ঠা। এই একাদশী হইতে কোনো ব্রত শ্রেষ্ঠ হয় না। এই ব্রতের যে দেবতা, যে মোক্ষদা একাদশী যে দেবতা, তিনি হলেন শ্রী দামোদর ভগবান। ভগবানেরই এক নাম এক স্বরূপ। তুলসী তুলসী মঞ্জরি, ধূপ দীপ ইত্যাদির দ্বারায় শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদর দেবের পূজা অবশ্যই অবশ্যই করতে হবে এই একাদশী তিথিতে। কিন্তু মনে রাখবেন, একাদশী তিথি পালন করতে হলে দশমী দিন এবং দ্বাদশী দিন এও আমাকে নিয়ম করে আমাকে থাকতে হবে। দশমীর দিনে আমাদের কি কি করণীয়, কি সমস্ত পরিত্যাগ করতে হবে, দ্বাদশীতে আমাদের কি করণীয়, আমাদের কি আমাদের পরিত্যাগ করতে হবে, এই সমস্ত আগে আমরা অনেকবার বলেছিলাম। এই জন্য দশমীর দিন হইতে দ্বাদশী পর্যন্ত আমাকে একটু নিয়ম করতে হবে। এই উপবাস দিনে বিশেষ করে উপবাস, উপবাস শব্দের অর্থটা কি? উপমানে নিকটে, বাস মানে অবস্থান। এই একাদশী তিথিতে আমরা যেন ভগবানের নিকটে অবস্থান করতে পারি। তাহলে ভগবানের নিকটে অবস্থান করতে হলে ভগবানের নাম, লীলা, গুণ ইত্যাদি আমাদের কীর্তন করতে হবে, রাত্রি জাগরণ করতে হবে ভগবত নামের সহিত। তাহলে আমাদের বাস দিন রাত্রি ভগবানের নিকটেই হয়ে যাবে। এ হলো সবথেকে উত্তম উপবাসের ব্রতের ফল, ক্রিয়া। এখন হে মহারাজ, এই একাদশীর প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি তোমাকে বলিতেছি, শ্রবণ করুন। ইহার শ্রবণে সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃগণ নিজ নিজ পাপে অধয়োনি অধোগতি প্রাপ্ত হন, এই ব্রত আচরণের পুণ্য ফল বিন্দু মাত্র যদি তাহাদের কেউ সংকল্পপূর্বক প্রদান করেন, তাদের ঊর্ধ্বগতি হয়, তাদেরও মুক্তি হয়, সদ্গতি হয়। ভগবান নিজেই বললেন, এর মধ্যে কোনো সংশয় নেই।
কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈষ্ণব সদ্গুণে বিভূষিত বৈখানস নামক এক নৃপতি তিনি ছিলেন, অবস্থান করতেন। নৃপতি মানে রাজা। তিনি প্রজাগণকে পুত্রবৎ পালন করতেন। তাহার রাজ্যে বেদ বেদাঙ্গ পারঙ্গত বহু ব্রাহ্মণ বাস করতেন। তাহার রাজ্য মধ্যে সকলেই সমৃদ্ধিশালী, ধন জন বৈভব সুখ সবাই প্রাপ্ত করেছেন। এইরূপ সুশৃঙ্খলভাবে রাজ্য শাসনকারী সেই রাজা একদিন রাত্রির মধ্যে স্বপ্ন দর্শন করলেন। কি দর্শন? তাহার পিতৃগণ অধয়োনি প্রাপ্ত, অধ মানে নিম্ন মানে নরক গতি হয়েছেন, তিনি দর্শন করলেন। পিতৃগণের নরক ভোগ দর্শন করে রাজা বিস্ময়াবিষ্ট হলেন। তিনি পরের দিন সেই ব্রাহ্মণগণকে, পণ্ডিতগণকে গিয়ে জিজ্ঞাসা করলেন এর কারণটা কি। কি বলেছিলেন? হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণা ক্লিষ্ট পিতৃগণকে দেখিয়া আমার হৃদয়ে বিদীর্ণ হইয়াছে। তাহারা আমাকে লক্ষ্য করে বলিয়াছিলেন, হে পুত্র, তুমি আমাদিগকে এই নরক সমুদ্র হইতে উদ্ধার করো। তাহাদের অবস্থা দেখিয়া আমার অন্তরের মধ্যে, হৃদয়ের মধ্যে কোনো সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র প্রভৃতি, অশ্ব হস্তি, কিন্তু কিছুতেই আমার শান্তি হইতেছে না। তাদেরকে মানে নিম্ন গতি, অধোগতি দর্শন করি তাদের। এখন যাহার দ্বারা আমার পূর্বপুরুষগণ মুক্তি লাভ করিতে পারেন, সেইরূপ ব্রত, তপস্যা, যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তাহা অবশ্যই করিব তাদের কল্যাণের জন্য। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষগণের ঘোর নরক যন্ত্রণা ভোগ করিতে হয়, তাহলে তবে আমার মতন পুত্র থাকার কি প্রয়োজন?
রাজা যখন ব্রাহ্মণগণকে নিবেদন করলেন, ব্রাহ্মণগণ বলিলেন, হে মহারাজ, আপনার রাজ্যের সন্নিকটেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রহিয়াছে। তিনি হলেন ত্রিকালজ্ঞ, ভূত ভবিষ্যৎ বর্তমান তিনি জানতে পারেন। তাহার নিকট আপনার পিতৃপুরুষগণের উপায়, মুক্তির উপায় আপনি অবগত হইতে পারবেন, সেখানে গমন করুন। ব্রাহ্মণগণের বাক্য শ্রবণে সেই মহাত্মা বৈখানস ব্রাহ্মণগণ সহ সেই সময় পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তাহারা দূর হইতে সেই পর্বত মুনিকে সাষ্টাঙ্গ হইয়া দণ্ডবত করলেন, প্রণাম করলেন। বেদ অধ্যয়নকারী মুনিগণে পরিবেষ্টিত হইয়া পর্বত মুনি সেখানে অবস্থান করছেন, মনে হচ্ছে দ্বিতীয় ব্রহ্মা, এইরকম তেজ, এইরকম তার প্রভা। মহর্ষি পর্বত তখন রাজার সর্বাঙ্গের কুশল, রাজ্যের নিষ্কণ্টকত্ব, রাজ্য সুখ ইত্যাদি বিষয়ে মানে জিজ্ঞাসা করলেন, সব কিছু কুশল তো রাজন? তখন রাজা বলেছিলেন, হে প্রভু, আপনার অনুগ্রহে আমার সব কিছুই কুশল, তবে আমি এক রাত্রি স্বপ্নযোগে পিতৃপুরুষগণের নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ দর্শন করিয়া ব্যথিত ও চিন্তান্বিত হইয়াছি। সেই তাহলে হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তাহাদের সেই দুর্দশা হইতে মুক্তি হইবে তাহার উপায় জানিতে আপনার পদপ্রান্তে আমি উপস্থিত হইয়াছি। রাজার বাক্য শ্রবণ করিয়া ব্রহ্মতুল্য তপস্বী প্রবর পর্বতমুনি তখনই ধ্যানস্থ হলেন। এক মুহূর্তকাল ধ্যানের পর রাজাকে বলিলেন, মন দিয়ে শোনো, পূর্বজন্মে তোমার পিতা রাজ্য গর্ভে গর্ভিত তিনি ক্ষত্রিয় রাজা ছিলেন। তিনি স্ত্রীর ঋতুকাল ঋতুকালে ঋতুদান না করিয়া রাজধর্মের প্রেরণায় স্থানান্তরে গমন করেন। ঋতুকাল মানে তার স্ত্রী পুত্র চেয়েছিলেন, তিনি হয়তো রাজকর্মের জন্য সেটা প্রদান করতে পারেন নাই, অন্যত্র গমন করেছিলেন, এই হলো তার দোষ। সেই পাপের ফলে পূর্বপুরুষগণের সহিত দারুণ নরক ভোগ ঘটিয়াছে। এই পাপ হইতে মুক্তির উপায় বলিতেছি, শ্রবণ করুন। অঘ্রাণ মাসের শুক্লপক্ষিয়া মোক্ষদা একাদশী ব্রত পালন করিয়া সেই পুণ্যফল তোমার পিতাকে প্রদান করো। তাহলে তুমি একাদশী পালন ব্রত করে একাদশীর যে ফল তোমার পিতাকে দান করবে, আর সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মোক্ষ লাভ হবে, তোমার পিতার ঊর্ধ্বগতি হবে। রাজা সেই মুনিবাক্য শ্রবণ করে নিজ গৃহে তিনি আগমন করলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র আদি ও অন্তঃপুরবাসী সহ যথাবিধি সহকারে মোক্ষদা একাদশী ব্রত পালন করে ব্রতের যে পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করিলেন। ওই পুণ্যদানের সঙ্গে সঙ্গেই আকাশ হইতে পুষ্পবৃষ্টি হইতে লাগিল। হে পুত্র, তোমার মঙ্গল হোক, তোমার মঙ্গল হোক। এই বলিতে বলিতে রাজার পিতা নরক হইতে মুক্ত হইয়া তারা পূর্ব পুরুষগণের সহিত তারা সবাই তারা স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, এই প্রকার যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী করে তাহার সর্বপাপ বিনষ্ট। ভগবান বলছেন, যাহারা একাদশী ব্রত ধারণ করবেন, ব্রত পালন করবেন, তাদের সমস্ত পাপ দূর হয়ে যাবে, এমনকি মৃত্যুর পর মুক্তি লাভ হবে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না, ভগবান বলছেন আমি নিজেই জানি না। চিন্তামণি সদৃশ এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। চিন্তামণি সদৃশ এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং উহা যিনি শ্রবণ করেন, উভয়েই বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হইয়া থাকেন। তাহলে এই একাদশী তিথিতে একাদশীর মাহাত্ম্য কথা যিনি কীর্তন করেন আর যাহারা শ্রবণ করেন, উভয়ের কি হবে? বলছেন বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকবে। তাহলে সবাই বলুন মোক্ষদা একাদশী তিথি কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই মোক্ষদা একাদশীর এখন ব্রত ভঙ্গের সময়টুকু একটু জেনে রাখুন। ব্রত পালন করলে সময়ের মধ্যে ব্রত আমাদের ভঙ্গ করতে হবে, সমাপন না করলে কিন্তু ব্রতের ফল পাওয়া যাবে না। এই জন্য প্রত্যেক পত্রিকার মধ্যে, পঞ্জিকার মধ্যে ব্রত ভঙ্গের সেখানে সময় দেওয়া রয়েছে। বলেছেন পূর্বাহ্ন নটা চল্লিশের মধ্যে। পূর্বাহ্ন মানে সূর্য যখন উদয় হয়, সূর্য উদয় হলে নটা চল্লিশের মধ্যে এই মোক্ষদা একাদশীর পারণ করিতে হবে। তাহলে পারণটি কি দিয়ে করবেন? সর্বোত্তম ব্যবস্থা হলো ভগবানের মহাপ্রসাদ। ব্রত পালনের জন্য একটি দানা যথেষ্ট, একটি দানা গ্রহণ করবেন, ব্রতভঙ্গ হয়ে যাবে। তারপরে সময় অনুযায়ী আপনারা ভোজন, বিশেষ করে দ্বাদশীর দিনে বৈষ্ণব সেবা, ব্রাহ্মণ সেবা, গোমাতার সেবা ইত্যাদি করে ভগবানের পূজন করে ব্রত শেষে মহাপ্রসাদ আপনারা গ্রহণ করবেন। সবার ভগবান কল্যাণ করবেন, মঙ্গল করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।